Hello friends, welcome to S M Study Point. Friends, আজকে এই ভিডিওতে আসার একটাই উদ্দেশ্য, তোমরা যারা যারা আমাকে ফোন করেছিলে নোট নেওয়ার জন্য, তো আজকে তোমাদের কাছে বাংলা TET-2 সাহিত্যের ইতিহাসটা নোটটা যে বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য এই ভিডিওতে এসেছি। তো একদম টপিক অনুসারে প্রথমে কনসেপ্ট দেওয়া আছে, তারপর কিছু কোশ্চেন নিয়ে আলোচনা আছে, সিস্টেমেটিকভাবে নোটটা তৈরি হয়েছে। তো তোমরা দেখতে পারো, দেখে যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নোটটা যদি ভালো লাগে এসে নিয়ে যেতে পারো। তো প্রথমে এসে দেখবে, নোট যদি ভালো লাগে তারপরে নিয়ে যেতে পারো। আসলে যে নিতে হবে সেরকম কোনো ব্যাপার নয়, যদি ভালো লাগে পছন্দ হয় তারপরে নিয়ে যাবে। তাহলে চলো আমি দেখাচ্ছি একে একে নোটটা তোমাদের কাছে সিরিয়াল অনুসারে। দেখো প্রথমে বিদ্যাপতি আছে এবং চরিত্রগুলি প্রত্যেকটাই তুলে ধরা হয়েছে। দেখো প্রথমে কনসেপ্ট, এখনো কিন্তু কনসেপ্ট শেষ হয়নি। দেখো এখান থেকে শুরু হয়েছে, জায়গা থেকে শুরু হয়েছে প্রশ্নোত্তর, ঠিক আছে, বিদ্যাপতি। তারপরে দেখো বিদ্যাপতির পরে কি আসবে আমাদের কাছে, বিদ্যাপতির পরে আসবে আমাদের কাছে এখানে এই দেখো কৃত্তিবাস ওঝা, একদম টপিক অনুসারে দেওয়া আছে। নোটটা সিস্টেমেটিক ভাবে তৈরি করা হয়েছে, প্রথমে কনসেপ্ট তারপরে কোশ্চেন উত্তর, ঠিক আছে, প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে। দেখো তো তোমরা যারা যারা নিয়েছো তোমরা অবশ্যই পরে জানাবে নোটটা কিরকম হয়েছে, ফিডব্যাক জানাবে, কমেন্টের সেকশনে জানাবে। দেখো এখানে আছে আমাদের কাছে, তারপরে টপিক হলো মুকুন্দরাম চক্রবর্তী, ঠিক আছে। দেখো মুকুন্দরাম চক্রবর্তী দেখে প্রথমে কনসেপ্ট তারপরে প্রশ্ন উত্তর, ঠিক আছে, প্রত্যেকটা একদম সিস্টেমেটিক ভাবে তৈরি হয়েছে। তারপরে আছে আমাদের কাছে কাশিরাম দাসের, এই দেখো কাশিরাম দাসের প্রথমে কনসেপ্ট তারপরে প্রশ্ন উত্তর, পুরাটাই একদম আপডেটেড নোট। তোমরা যদি দেখো তারপরে বুঝতে পারবে যে নোটটা কিরকম ভাবে তৈরি হয়েছে। তারপরে আমাদের কাছে কি আছে, রামপ্রসাদ সেন। দেখো প্রথমে যে ছয় জন আছে এই ছয় জন শেষ হয়েছে, যে রামপ্রসাদ সেন শেষের পরে দেখো আমাদের কাছে আসবে এখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই দেখো এখানে আসবে এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, একদম প্রত্যেকটা টপিক অনুসারে প্রথমে কনসেপ্ট তারপর প্রশ্নোত্তর দেওয়া আছে। যদি তোমাদের কাছে নোটসটা ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে আগরতলা বিদ্যাসাগর বাজার সংলগ্ন আমার টেট কোচিং সেন্টার আছে, তো তোমরা যদি নোটটা নিতে চাও স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। দেখো একে একে আমি তোমাদের কাছে প্রত্যেকটা নোটস নিয়ে আসবো, বেঙ্গলির যে বাকি পার্টটাও নিয়ে আসবো, তারপরে সিডিপি ফুল নোটটা আর একটু বাকি আছে লাস্ট ইউনিট নিয়ে আসবো তোমাদের কাছে। দেখো এখানে হলো দীনবন্ধু মিত্র, একদম প্রথমে কনসেপ্ট, এমন কোনো টপিক বাদ নেই, প্রথমে কনসেপ্ট দেওয়া নেই, কনসেপ্টের পরেই হলো প্রশ্ন উত্তর, ঠিক আছে। দেখো তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর, দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথমে কনসেপ্ট শুরু হয়েছে, তারপরে প্রশ্ন উত্তর, তারপরে এসেছে কি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এবং সঙ্গে কি আছে কিছু সহজে মনে রাখার কিছু টেকনিক দেওয়া আছে, ঠিক আছে।
সুকুমার রায়, দেখো সুকুমার রায়ের থেকে প্রথমে কনসেপ্ট, এই যে এখানে দেওয়া আছে সুকুমার রায়ের পত্রিকা মনে রাখার ট্রিক। এই দেখো আমি যে বলেছি যে কিছু শর্ট ট্রিক দেওয়া আছে এখানে, প্রত্যেকটাতেই দেওয়া আছে। তারপরে আছে সুনির্মল বসু, এই দেখো প্রথমে কনসেপ্ট, তারপরে এখানে প্রশ্ন উত্তর দেওয়া আছে, ঠিক আছে। তারপরে আছে কাজী নজরুল ইসলাম, এই দেখো মনে রাখার আমি জাস্ট একটা দেখাচ্ছি। এই দেখো এখানে বলা হয়েছে নাটক মনে রাখার কৌশল, ঠিক আছে। তাহলে দেখো এখানে আলিয়া ও মধুমালা পুতুলের বিয়েতে ঝড় বৃষ্টিতে ঝিলিমিলি রঙের শাড়ি পরে, এই যে লাইনটা দিয়ে তুমি অনেকগুলি নাটক মনে রাখতে পারবে। এরকম ভাবে প্রত্যেকটাই যতটুক দরকার আমার শর্ট ট্রিক দেওয়া আছে। তো তোমরা যখন নোটটা নেবে অবশ্যই জানাবে যে নোটটা কিরকম হয়েছে। দেখো এই দেখো এখানে যেরকম দেওয়া আছে যে নিষিদ্ধ গ্রন্থ মনে রাখার কৌশলে, দেখো শর্ট ট্রিক, ঠিক আছে, বিজেপি বিএসসি, এটা দিয়ে তুমি অনেকগুলি মনে রাখতে পারবে। যেমন আমি একটা দেখিয়ে দিচ্ছি, এখানে বলা হয়েছে বি দিয়ে হলো বিষের বাঁশি, জে দিয়ে হলো যুগবাণী, যে একটা রাজনৈতিক দল দিয়েও মনে রাখতে পারবে একদম সহজ কৌশলের মাধ্যমে। পি দিয়ে হলো প্রলয় শিখা এবং বি দিয়ে হলো বাঙ্গার গান, আর সি দিয়ে হলো চন্দ্রবিন্দু, ঠিক আছে। এরকম ভাবে প্রত্যেকটাতেই কিছু না কিছু ট্রিক দেওয়া আছে, ঠিক আছে। তাহলে চলো নেক্সট বাকি জায়গাটা দেখে নিচ্ছি। দেখো আমাদের কাছে নেক্সট কি আছে, এখানে আছে জীবনানন্দ দাশ। এই দেখো জীবনানন্দ দাশের প্রথমে চলছে কনসেপ্ট, তারপরে প্রশ্ন উত্তর। তারপরে হলো বলাইচাঁদ মুখোপাধ্যায়, এই দেখো বলাইচাঁদ মুখোপাধ্যায় থেকে কনসেপ্ট, তারপর প্রশ্ন উত্তর। টেটের জন্য তোমাদের কাছে যদি মনে হয় যে অ্যাপ্রোপ্রিয়েট তারপরে নিয়ে যেতে পারো, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো আমাদের কাছে এখানে আছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এই দেখো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় প্রথমে কনসেপ্ট দেওয়া আছে, তারপরে প্রশ্ন উত্তর দেওয়া আছে। তারপরে কি আছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, একদম সিরিয়াল ভাবে দেওয়া আছে, ঠিক আছে। মানিক বন্দ্যোপাধ্যায়, তারপরে মানিক বন্দ্যোপাধ্যায়ের পরে দেখো কি এসেছে এখানে আশাপূর্ণা দেবী। এই দেখো আশাপূর্ণা দেবীর প্রথমে কনসেপ্ট, তারপরে এখানে আরেকবার শর্ট করে আলোচনা করা হয়েছে। তারপরে দেখো কি আছে আমাদের কাছে, এখানে বলা হয়েছে সুকান্ত ভট্টাচার্য। এই দেখো সুকান্ত ভট্টাচার্য নিয়ে আমরা আলোচনা করছি। এই ছিল আমাদের কাছে টেট টু এর জন্য সাহিত্যের পুরো কমপ্লিট পার্টটা, ঠিক আছে। তোমাদের কাছে যদি নোটসটা ভালো লেগে থাকে অবশ্যই যোগাযোগ করতে পারো। আমি ফোন নাম্বারটা বলে রাখছি, আমার ফোন নাম্বারটা হলো nine four eight five one six zero eight five nine. তোমরা যোগাযোগ করে আগরতলা বিদ্যাসাগর বাজার সংলগ্ন আমার টেট কোচিং সেন্টার আছে, এখান থেকে এসে নিয়ে যেতে পারো। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই বাই।